একটি বাসার সিসিটিভি ক্যামেরা থেকে এই ফুটেজটা পাওয়া গেছে, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। প্রত্যেকটা শিকারীরই আলাদা আলাদা কিছু কৌশল আছে যেগুলো অবলম্বন করে তারা শিকার করে। এই পাখিটাও ঠিক কৌশল অবলম্বন করে দেখেন কিভাবে শিকার করে। এই ভাল্লুকটি হয়তো পিপাসিত ছিল, সে পানি না পেয়ে কূপের মধ্যে লাফ দিয়েছে এবং সে পরবর্তীতে উঠতে পারেনি। তাকে উঠানোর চেষ্টা চলছে, দেখা যাক তারা কি উঠাইতে পারবে ভালুকটাকে। মানুষ হয়ে জন্মেছি আমরা, কিন্তু মানুষ হতে পারিনি। মাছটা কত সুন্দর করে পানি পান করছে, দেখতেই ভালো লাগছে। বনের রাজা সিংহ, সে একজন শিকারী হয়ে অন্য একটি শিকারীকে শিকার করছে। শিকারীরও একদিন মৃত্যু হয়। গাজার দিক চল্লিশটা বোট তাদেরকে সাহায্য করার জন্য রকেটের গতিতে ছুটে চলেছে। আলহামদুলিল্লাহ। মহিষটি পিপাসিত হয়ে সে নদীর ধারে গেছে পানি খাইতে, আর সিংহরা তার উপর আক্রমণ করেছে এবং হাতি এসে তাকে বাঁচিয়ে নিল। এই কুকুরটি সাপের ছোবল খাওয়ার পরেও তার বাচ্চাদেরকে দুধ পান করাচ্ছে। এই হাতিটি কুমিরের হাত থেকে এই হরিণটাকে বাঁচিয়ে নিল।